একটা গুঞ্জন আছে যে পতিত Awami League সরকারের আমলে দখলদারিত্ব ও ব্যাংক লুটপাটের মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান এস আলম গ্রুপ। এবার এস আলমের মালিক ওমরার কথা বলে ভারতে গিয়ে স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে গোপনে বৈঠক করেছেন। সকলের প্রশ্ন, কি ছিল এই গোপন বৈঠকের বিষয়বস্তু? জানা গিয়েছে, ক্ষমতাচ্যুত Awami League আবারও ক্ষমতা দখল করার চেষ্টা করছে। এমন ভাবনায় একের পর এক নতুন ছক করে যাচ্ছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এজন্য দিল্লিতে অবস্থানরত হাসিনার সাথে গোপন বৈঠক করেছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ। আর এই বৈঠকে Sheikh Hasina কে বিপুল পরিমাণ অর্থ প্রদান করেছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান। সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে এবং কি পরিমাণ অর্থ প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছে এস আলম গ্রুপ, সেটাই জানবো আজকের প্রতিবেদনে। গত পাঁচই আগস্টের পর Sheikh Hasina র সাথে তার ছেলে মেয়ে ছাড়া অন্য কেউ সাক্ষাতের সুযোগ পায়নি, এমনকি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও না। সেখানে গোপনে দীর্ঘ কয়েক ঘন্টা বৈঠক করেছেন এস আলমের মালিক সাইফুল ইসলাম। Sheikh Hasina র সঙ্গে এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতাচ্যুত Awami League কে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনা, যার জন্য বিপুল পরিমাণ অর্থ লেনদেনেরও অভিযোগ উঠেছে। Bangladesh এর সংবাদ মাধ্যম নয়া দিগন্তের এক প্রতিবেদনে বলা হয়েছে, Awami League কে ফেরাতে যে নীল নকশা করা হচ্ছে তার পেছনে বিপুল পরিমাণ অর্থ ঢালা হবে। এজন্য অন্তত আড়াই হাজার কোটি টাকা Sheikh Hasina কে ইতিমধ্যে দিয়েছে এস আলম গ্রুপ। আরও দু হাজার কোটি টাকা দেবেন বলে প্রতিশ্রুতি করেছেন এই গ্রুপের চেয়ারম্যান। ওই প্রতিবেদনে দাবি করা হয়, হাসিনার সঙ্গে গোপনে বৈঠকের জন্য এস আলমের চেয়ারম্যান সম্প্রতি দিল্লি সফর করেন। এ সফরের আগে তিনি মক্কা ও দুবাই গিয়েছিলেন। মক্কায় পবিত্র উমরা পালনের আড়ালে তিনি দেশ থেকে পালিয়ে যাওয়া নেতাদের সঙ্গে দেখা করেন এবং অর্থ আত্মসাতের অভিযোগ থাকা সত্ত্বেও মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার চেষ্টা করেন। এরপর দুবাই থেকে তিনি দিল্লিতে পৌঁছান। আটই আগস্ট এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস হোটেলে রেখে একটি নম্বরবিহীন গাড়িতে করে হাসিনার বাসভবনে যান। সেখানে তিনি দুপুর একটা থেকে সন্ধ্যা ছটা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ গোপন বৈঠকে ভারতের উচ্চ পদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন বলে জানা যাচ্ছে।